আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে ভিডিওটা তাদের জন্য যারা আসলে স্পট ওয়েল্ডিং বানানোর চিন্তা ভাবনা করছেন আর কি, তো তাদের জন্য এই ভিডিওটা খুব হেল্প হবে আমি মনে করি। যেহেতু আমরা আমরাও প্রথম প্রথম নতুন বানাচ্ছিলাম, তো আমাদেরও অনেকগুলো ভুল হয়েছিল, তো সেই ভুলগুলো যাতে আপনাদের না হয় সে বিষয়েই আর কি আপনাদের সতর্কতার জন্য আসলে ভিডিওটা তৈরি করা আর কি, যাতে আপনাদের খরচটা বেশি না হয় আর কি। এই টাইপের স্পট ওয়েল্ডিং আসলে বানানো খুব সহজ, মাত্র দুটো সার্কিট ব্যবহার করতে হয় এবং দুটো আপনার ট্রান্সফরমার ব্যবহার করতে হয়, ব্যাস এতটুকু। এই দুটো কানেকশন দিয়ে দিলেই, এগুলোর কানেকশন দিয়ে দিলে আপনার কিন্তু স্পট ওয়েল্ডিংয়ের কাজটা হয়ে যায় আর কি। তো দারাজে অনেকে এই টাইপের সার্কিটগুলো ব্যবহার করে থাকেন কিনে, সার্কিটগুলোর দাম কিন্তু কমও না। তবে এই টাইপের সার্কিটগুলোর যে সমস্যা থাকে সেটা হচ্ছে এই টাইপের বড় বড় ব্যাটারিগুলো ব্যবহার করা হয়, মিনিমাম আপনার হান্ড্রেড এম্পিয়ার এটা আপনার লাগেই আর কি, মানে ব্যাটারিগুলো লাগে। তো হান্ড্রেড এম্পিয়ারের ব্যাটারি কিন্তু দাম কম না, প্রায় ছয় সাত আট হাজার টাকার মতো খরচ পড়ে যায়। তো সার্কিট সহ কিন্তু দাম মোটামুটি প্রায় নয়ের মতোই কিন্তু পড়ে যায়, নয় দশ এরকম কিন্তু খরচ হয়ে যায়। তবে ওই টাইপের সার্কিটগুলোর সমস্যা হচ্ছে কিন্তু তার গরম হয়ে যায় এবং বেশিক্ষণ কাজ করা যায় না আর কি। আর এখানে কিন্তু যে সার্কিটটা আপনারা দেখতে পাচ্ছেন এই টাইপের সার্কিটটা কিন্তু আপনারা অনলাইনে পেয়ে যাবেন, প্রায় অনেকটা সিমিলার প্রাইসেই, একটু বেশি হবে। তবে এই সার্কিটটা কিন্তু একসাথেই আপনারা কিনতে পারবেন দারাজ থেকে। স্পট ওয়েল্ডিংয়ের কথাটা লিখে যদি আপনারা সার্চ করেন তাহলে কিন্তু এই সার্কিটটা পেয়ে যাবেন। তো এই দুটো সার্কিট এবং এই দুটো ট্রান্সফরমার এখানে ব্যবহার করা হয়েছে। ট্রান্সফরমারের কথা যদি আসি, এখানে আমাদের যে দুটো ট্রান্সফরমার আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নয় ভোল্ট এবং ওভেনের ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। নয় ভোল্টের এখানে যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা প্রথমে আমরা ব্যবহার করেছিলাম পাঁচশো মিলি এম্পিয়ারের, আর এখানে একটা ছোট ওভেনের আমরা একটা বড় একটা ট্রান্সফরমার নিয়েছিলাম আর কি শুরুর দিকে, এবং তার হিসেবে আমরা আমাদের যে ওয়েল্ডিং মেশিন আছে সে ওয়েল্ডিং মেশিনের তার ব্যবহার করেছিলাম ছোট সাইজের। তবে তারগুলো যথেষ্ট মোটা থাকা সত্ত্বেও এই তারগুলো পরবর্তীতে আমাদের চেঞ্জ করা লাগে। তো এখানে আসলে কষ্টের বিষয়টা হচ্ছে এখানে আমাদের দুটো ট্রান্সফরমারই পরবর্তীতে আমাদের চেঞ্জ করা লাগে। তো প্রাথমিক পর্যায়ে যখন আমরা কাজগুলো শুরু করি, তো যেহেতু আমরা এই বিষয়ে নতুন ছিলাম, তো সেই বিষয়ে আমরা কিন্তু বেশি একটা ভালো জানতাম না আর কি। তো যাই হোক, কানেকশন টানেকশন সব দিলাম, দেওয়ার পরে ভাই দেখলো যে এখান থেকে কাঙ্ক্ষিত যে ভোল্টেজ সেটা আসলে আসছিল না আর কি। আপনারা যে সার্কিটটা কিনবেন সেখানে আসলে বলা থাকে যে কী পরিমাণ ভোল্টেজ এখান থেকে কোথা থেকে কোথায় কী পরিমাণ ভোল্টেজের দরকার হবে, সেটা আসলে আমরা পাচ্ছিলাম না। তো পরবর্তীতে আমরা ওয়ান এম্পিয়ারের নয় ভোল্টের একটা ট্রান্সফরমার এখানে চেঞ্জ করে লাগিয়ে দিই এবং পাঁচশো মিলি এম্পিয়ারেরটা সরিয়ে দিই। তো এটা ছিল প্রথম আমাদের রিপ্লেসমেন্ট, মানে যেখানে যেটা লাগানো ছিল সেখান থেকে এটা আমরা চেঞ্জ করে দিলাম। তো পরবর্তীতে আমরা আসলে ওইটার কাজ বাদ দিয়ে এটার বডি বানানোর কাজে শুরু লেগে যাই। তো ভাই এটার বডি, ভাই কিন্তু আবার শিটের কাজ করতে কিন্তু খুব ওস্তাদ, প্লাস্টিকের যে শিটগুলো সেগুলো দিয়ে কিন্তু ভালো ভালো জিনিস বানাতে তিনি খুবই পারদর্শী আর কি। তো যাই হোক, তিনি আবার একটু জোগাড় লাগিয়েছেন। এখানে আমরা যে এই যে যে তারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওই যে ব্যাটারি দিয়ে চালানো হয় সেই স্পট ওয়েল্ডিংয়ের তারটাই এখানে জুড়ে দিয়ে আসলে চেষ্টা করেছিলাম আমরা যাতে স্পট ওয়েল্ডিংয়ের তারটা তৈরি করা যায়, এই দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আমাদের বক্স কিন্তু রেডি। হ্যাঁ, আমাদের স্পট ওয়েল্ডিং কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। ভাই যখন বানিয়েছেন, আমি যখন প্রথম দেখি আমি আসলে খুব অবাক হয়ে গিয়েছিলাম। এটাই প্রথম ভাইয়ের কাজ যেটা আমি দেখে খুবই অবাক হয়ে যায় যে তিনি এত সুন্দর। এটা কিন্তু যে প্লাস্টিকটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু বাথরুমের যে পাইপগুলো থাকে নতুন, ওই পাইপগুলো কেটে সেটা দিয়ে কিন্তু ভাই তৈরি করে ফেলেছেন এবং এখানে জোগাড় লাগিয়ে যে ব্যাটারি স্পট ওয়েল্ডিংয়ের যে তার সেটা দিয়ে আসলে এটা তৈরি করা হয়। তো মোটামুটি আমাদের সব কাজ এগিয়ে ছিল এবং পরবর্তীতে যেটা বাকি থাকে সেটা হচ্ছে সুইচ। তো এখন আমরা সুইচ বানানোর কাজে মন লাগাই, কারণ হচ্ছে স্পট ওয়েল্ডিং করতে গেলে কিন্তু সুইচ লাগেই। একটা সুইচের উপর ক্লিক করে করে কিন্তু আমাদের স্পট ওয়েল্ডিংগুলো হয়। তো যাই হোক, এটার কাজও প্রায় কমপ্লিট হয়, কিন্তু আসলে এটাতেও আমার আমরা ফেল ফেল হয়ে যায় আর কি, কারণ আমাদের স্পট একদম হচ্ছিলই না।
শুকায় না পানি হয়ে গেল।
মানে আমাদের কাঙ্ক্ষিত যে স্পট ওয়েল্ডিংয়ের যে কাজ যেটা হওয়ার কথা সেটা আসলে হচ্ছিল, আমরা মনে করছিলাম যে হচ্ছে না কেন, এটার কারণটা কি।
একবারে কাটাকাটি দিলাম।
পরবর্তীতে আমরা নাইমুল ভাইয়ের কাছে হেল্প চাই। তিনি পরবর্তীতে ভিতরের যে আমাদের যে তার পেঁচানো হয় মাইক্রোওভেনে সেটা চেঞ্জ করে দেন। তো চেঞ্জ করার পরেও আসলে কাজ হচ্ছিল না। তো যার কারণে পরবর্তীতে যেটা করতে হয় আর কি, আমাদের ওভেনের যে মাইক মাইক্রোওভেন থেকে যে আমরা ট্রান্সফরমারটা ব্যবহার করেছিলাম সেটাই পুরো পরবর্তীতে আমরা চেঞ্জ করে আরও একটা বড় ট্রান্সফরমার এখানে ব্যবহার করি আর কি। তো যাই হোক, সর্বশেষে ওই ট্রান্সফরমার চেঞ্জ করার পরেই কিন্তু আমাদের স্পট ওয়েল্ডিংয়ের যে মেশিনটা সেটা কিন্তু ভালো মতো কাজ করতে শুরু করে আর কি। তো আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই সবচাইতে বড় যে ওভেনের যে ট্রান্সফরমার পাবেন সেটাই দিয়েই কিন্তু আপনারা এই মেশিনটা বানানোর চেষ্টা করবেন। যত বড় ওভেনের ওভেনের মাইক্রো ওভেনের যে ট্রান্সফরমার হবে সবচেয়ে বেটার হবে, যত বড় তত ভালো কাজ হবে আর কি। আর চেষ্টা করবেন নয় ভোল্টের মিনিমাম ওয়ান এম্পিয়ার থেকে আর একটু ভালো হলে ভালো হয়, যত বেশি হয় ততই ভালো হয় আমি যতদূর মনে করি আর কি। তো যাই হোক, আমরা এই প্লাগটা লাগিয়ে দিই পিছনে, এটা অন করে দেখাবো এখন আপনাদের যে আমরা কিভাবে এটাকে সেট আপ করেছি এখন বর্তমানে। তো এটা কিন্তু one point nine triple nine sorry one point double nine অথবা one two point double nine এই রেশিওতে রেখেই কিন্তু কাজ করলে খুব ভালো কাজ করে আর কি, আমি যেটা খেয়াল করেছি আর কি। তো এটাতে আমরা অন অফের ব্যবস্থা রেখেছি আর কি, আপনারা দেখতে পাচ্ছেন আমি অন অফ করার যে বিষয়টা সেটা এখানে কীভাবে সেট আপ করেছি আমরা সেটা দেখাচ্ছি আপনাদের। এরপরে হচ্ছে এখানে আমরা যে ওয়েল্ডিং মেশিন, মানে আমরা যে লোহা যে ওয়েল্ডিং করি আর কি, সেই ওয়েল্ডিং মেশিনের প্লাগ ব্যবহার করেছি। আর এটা তো নাইমুল ভাই লাগিয়ে দিয়েছিল তার। তো যাই হোক, এটা এখন আমরা ইনস্টল করে দেব এখানে। এটা আসলে লাল লাল কালো কালোর সাথে এবং লাল লালের সাথে এভাবে ম্যাচ করা, তাই দুইটা আলাদা আলাদা দুই পাশে লাগালেও কোনো সমস্যা নেই আর কি। তো যাই হোক, এটা সৌন্দর্যের জন্য আর কি তৈরি করা, আপনারা চাইলে অন্যভাবেও করতে পারেন, যেটা আপনাদের বাজেটে কুলায় আর কি। তো আমাদের বাজেট মোটামুটি আমাদের বাজেট নিয়ে সমস্যা ছিল না, তো আমরা এই টাইপের করে নিয়েছি আর কি। এটা আসলে সুবিধা হচ্ছে যখন তখন খুলে কাজ করা যায়। এরপর আমরা একটা পায়ে দিয়ে যে সুইচ, পায়ে যে সুইচ থাকে সেই সুইচ আমরা লাগিয়েছিলাম। আমরা চেয়েছিলাম হাতের সুইচই ব্যবহার করতে, কিন্তু নাইমুল ভাই আসলে এটা আমাদের দিয়ে কাজ করতে বলেছেন। তো যাই হোক, এটা দিয়ে কাজ করা শুরু করি। তো যাই হোক, এখন দেখাবো কীভাবে স্পট ওয়েল্ডিং করে। আমি একটা ব্যাটারি নিলাম, যেটা হচ্ছে সতেরো এম্পিয়ারের। এই সতেরো এম্পিয়ারের ব্যাটারিটা পুরাতন ব্যাটারি দিয়েই আমি স্পট ওয়েল্ডিং কীভাবে হয় সেটা আমি দেখাবো এখন। তো এখানে আমরা নিকেল স্ট্রিপ একটু কেটে নিয়েছি। এবার স্পট ওয়েল্ডিংয়ের পালা, দেখতে থাকুন কীভাবে স্পট ওয়েল্ডিংটা আমরা করি।
হুম, হয়েছে।
তো দেখতেই পেলেন খুব ভালো কিন্তু স্পট ওয়েল্ডিংয়ের কাজটা কিন্তু হয়ে গেছে। এটা আমি কিন্তু টেনেও খুলতে পারছি না, কিন্তু নিকেল স্ট্রিপ কিন্তু ছিঁড়ে চলে আসছে। আমি কিন্তু পুরোপুরি খুলতে অসমর্থ হলাম। তো যাই হোক, এই ছিল আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই বিষয়ে যদি আরও কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে নক করবেন। তবে আমি আবারও বলে রাখছি, অবশ্যই আপনারা বড় ওভেনের ট্রান্সফরমার ব্যবহার করবেন, নয় ভোল্টের একটা ছোট ট্রান্সফরমার নেবেন যেটা মিনিমাম ওয়ান এম্পিয়ারের, এবং সার্কিটগুলো সুন্দর মতো সেট আপ করবেন এবং একটা ভালো ফ্যান ব্যবহার করবেন যাতে ভিতরটা ঠান্ডা থাকে।
মাথাটা একটু দেখ। এই হচ্ছে আমাদের স্পট ওয়েল্ডিং।
তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।